হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু মজাদার ধাঁধা নিয়ে। আজকের ধাঁধাগুলো একটু অন্যরকম হতে চলেছে। তোমরা যদি প্রত্যেকটি ধাঁধা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের থেকে বুদ্ধিমান এবং জিনিয়াস ব্যক্তি আর কেউ নেই। তাই সবার আগে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে মন দিয়ে দেখো, ভাবো, তারপরে তার সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করো। তাহলে আর দেরি না করে শুরু করব আজকের নতুন ভিডিওটি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন তোমাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, গাছে ফল দেখে নিলে গোফে দাও তেল, বাংলা গানে ছাড়ে না আঠা, জমলে প্রেমের খেল। তোমরা কি একটু ভেবে বলতে পারবে বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কি হতে চলেছে? আমি জানি উত্তরটা খুবই সহজ আর তোমরা উত্তরটি দিতে পারবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। উত্তরটা হবে কাঁঠাল, যেটাকে খেতে গেলে তেলের প্রয়োজন পড়ে। আচ্ছা, এবারে বলো তো দেখি, পেট ভরে না তবুও সবাই খায়, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। বলতে পারবে এই প্রশ্নের উত্তরটি কি হবে? দেখা যাক কতজন বন্ধু আছো যারা এই প্রশ্নের উত্তরটা চটপট দিতে পারো।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, প্রশ্নের উত্তরটা খুবই সহজ ছিল। উত্তরটা হয়ে যাবে বাতাস, আর প্রথম অক্ষর বাদ দিলে হবে তাস, যেটা খেলা হয়। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, লক্ষ বছর পুরনো হয়েও বয়স তার এক মাস, আমাদের মাথার ওপর করেন তিনি বাস। বলতে পারবে তিনিটাকে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, তোমরা কি উত্তরটি খুঁজে পেয়েছো? উত্তরটি হয়ে যাবে চাঁদ। এবারে বলো তো বন্ধুরা, কোর্ট কাচারিতে বিচার শুনি জন্ম আমার বনে, সবাই আমার কোলে বসে কষ্ট পায় না মনে। বলতে পারবে এর উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চেয়ার। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কিছু লোকে খায় না, অনেক লোকেই আবার খায়, বন্ধুদের না খাওয়ালে মানহানি হয়। তোমরা কি একটু ভেবে বলতে পারবে এই প্রশ্নের উত্তরটি কি হতে পারে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা ভিডিওতে লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে বলি উত্তরটি হবে সিগারেট। আচ্ছা, এবার একটা চিন্তার প্রশ্ন করে দিই। উল্টে যদি দাও গো মোরে হয়ে যাব লতা, ভালো করে ভেবেচিন্তে বলে ফেলো তা। একটু ভাবলে উত্তরটা পাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, আমি চাই তুমি এই প্রশ্নের উত্তরটা নিজের মতো করে কমেন্ট বক্সে লিখে জানাও, তাহলেই বুঝে নেবো তুমি একজন জিনিয়াস ব্যক্তি। আর আজকের প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম ভিডিও প্রতিদিন আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। তাই ভালো থেকো, সুস্থ থাকো সবাই।